তোমরা জমিনের মধ্যে যতটা নারী জাতির লোক অবৈধ রিলেশন করিয়া নারী জাতির সতীত্ব ইজ্জত নষ্ট করছ, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়া দেওয়াই পারলে নারী অগুর ফাঁক দরিয়া গিয়া মাফ চাইয়া গুনাহ মাফ চাইলা, নতুবা যত ইবাদত করবে রে ভাই, যত রোজা রাখবে, যত সিজদা দিবে রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার সারা গুনাহ আল্লাহ মাফ দিলেও মগর এই নারীর সতীত্বর গুনাহ আল্লাহ মাফ দিত নাই। নাউযুবিল্লাহ। এর লাগি নারী জাতির লগে অবৈধ রিলেশন করিয়া তাই সতীত্ব ইজ্জতর টানাটুনি করিও না। বনিতেও কোনো বাইর লোক অবৈধ সম্পর্ক করিয়া বাইর সম্পদ লইয়া টানাটুনি করিস না রে বোন। আল্লাহ কি কসম, দুনিয়ার সারা মেসা বকলে জমিয়াও দোয়া করলে আল্লাহ তোরে সব তাকি মাফ দিব, মগর এরার হক তাকি তোরে মাফ দিত না। হো নাউযুবিল্লাহ, জোরে হো নাউযুবিল্লাহ। এর লাগি বনিন তোর হক বুঝাইয়া দিও, বাইয়ান তোর হক বুঝাইয়া দিও, আত্মীয় স্বজনের হক জমিন বুঝাইয়া দিও। খাইস না রে ভাই, যা খাইবে তা দুজখর আগুন খাইবে, যা খাইবে দুজখর লাকড়ি খাইবে রে ভাই। দুনিয়া তো শান্তি নাই, আখারা তো শান্তি হইতে নাই। তবু আলাদা একটা ফোকাস দিব, কিন্তু খাড়ুয়ে তো ফোকাস দিত না, দিব নি ভাই। উয়ামা লাগে গড়ি লাগাও যাই যাচ্ছে, আংটি রুফার একটা বানাইলাও, এক আংটি লাগাইতে পারবাই, দুই আংটি অন্য কোনো বেমারর লাগিও, তাত্রাঙ্গির আংটি, দাথুর আংটি, গার্লফ্রেন্ডে দিছে, বন্ধুয়ে দিছে, বান্ধবীয়ে দিছেন, দাদি হরিয়ে দিছেন, দাদা হরিয়ে দিছেন, নানা হরিয়ে দিছেন, আর কোনো আংটি না, উয়ামা লাগছে ও রুফার আংটি এগু লাগাইলাও যাই যাচ্ছে। মাত বুঝা গেছে নি ভাইয়াই? এর লাগে আমরা আংটি এগুর জায়গাত দুগু লাগাইতাম, আমরা আমার বরাক নাই। বাংলাদেশের আমি কিছু ওয়াইজ রাতও দেখলাম, দইও আতো হেরমার আংটি লাগাই, এরা এই মাসলা ইগু জানে না নি, আংটি এগুর জায়গাত দুগু লাগাইলে নামাজ হয় না। এলাকে গলার সরা আমরা লাগাইতাম না, পারমু তো ইনশাআল্লাহ। গলার সরা লাগাইও না, এটা লাগাইলে জাহান্নামও যাইবার রাস্তা একদম সহজ হয়ে যায়। এলাকি আপনারা আমরার ভবিষ্যৎ, ও যুবক ভাইয়াই, আপনারা আমরার ভবিষ্যৎ ফিউচার, আপনারা আমরার খলিঞ্জার টুকরা। আমরা মারা যাওয়ার বাদে তুমি তাই আমরা কবরত হইতায়, আমরা মারা যাওয়ার বাদে তুমি তাই আমরা লাগি দোয়া করতায়, আমরা মারা যাওয়ার বাদে তুমি তাই আমরা লাগি সদকা খয়রাত করাইয়া দোয়া করাইতায়। এর লাগি তুমি তাই আমরার ভবিষ্যৎ ফিউচার, তুমি তাই আমরার ভবিষ্যৎ সৌন্দর্য। এর লাগি আমরা প্রতিজন যুবক হলে, প্রতিজন যুবতী হলে, আমার বনিনতে ওয়াজ হুন্তরা তো, আমার বনিনতে না নিয়াও গুণা করিলাইন, না জানিয়াও গুণা করেন, আল্লাহ আমার মা বোনের গুণতরে হেদায়ত দান করুক, দূরে করি হয় আমিন। কোনো বনিন খারাপ হয় না রে ভাই, আমরা খারাপ বানাই, কোনো ভাই খারাপ হয় না, আমরা সমাজও খারাপ বানাই, বুঝা যাননি ভাই, মাত বুঝছেন নি? এর লাগে আমরা আমরা ভাই বোনিন তোরে জমিনও খারাপ হইতে দিতাম না ইনশাআল্লাহ, জোরে কব ইনশাআল্লাহ। আমরা আমরা ছেলে মেয়েরে জমিনও বদিন বনতে দিতাম না ইনশাআল্লাহ। ও কথা ওখান দূরে করি কও না ইনশাআল্লাহ। আমার ফুয়া যদি আল্লাহওয়ালা হয় অসুবিধা নেই ভাই, আমার ফুরিটা যদি দিনদার হয় তো অসুবিধা নেই।